সাতক্ষীরার আকর্ষণ, সড়ক পথে হাতছানি দিচ্ছে সুন্দরবন ভ্রমণ। এসকে সিরাজের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের অনন্য প্রাকৃতিক সৌন্দর্যকে নতুন রূপে উপহার দিচ্ছে সাতক্ষীরার শ্যামনগর। এখানে সড়কপথে চলতে চলতেই চোখে পড়ে গভীর সবুজে মোড়া সুন্দরবনের অনিন্দ্য সুন্দর দৃশ্য। আর সেই দৃশ্যকে আরও কাছ থেকে আরও প্রাণভরে দেখার সুযোগ করে দিচ্ছে আকাশলীনা ইকো ট্যুরিজম সেন্টার, যা এখন সাতক্ষীরার নতুন ব্র্যান্ড আকর্ষণ হিসাবে পরিচিত। একপাশে নিরাপদ সড়কপথ, অন্য পাশে দিগন্ত জোড়া ম্যানগ্রোভ অরণ্য, মাঝখানে ধীর গতির নদীর প্রবাহ। ঠিক এই মনোরম পরিবেশেই গড়ে উঠেছে আকাশলীনা, যা 2016 সালে জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় চুনা ও মালঞ্চ নদীর মিলনস্থলে 19 একর জমির ওপর প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এটি দেশি বিদেশি পর্যটকের সবচেয়ে জনপ্রিয় দর্শনীয় স্থানের একটি। এখানে আসলে যে কেউ হারিয়ে যেতে পারেন প্রকৃতির অপরূপ নৈসর্গিক সৌন্দর্যে। পর্যটকদের মতে, শীতের রোদ, নদীর বুক জুড়ে ভেসে চলা ডিঙ্গি নৌকা, জেলে বাওয়ালিদের জীবনযাত্রা, নৌযানের লঞ্চ ট্রলার চলাচল, সব মিলিয়ে যেন প্রকৃতির এক জীবন্ত গল্প। কখনো কখনো দেখা যায় বিদেশি পর্যটকদের বহনকারী সি প্লেন এসে নদীর বুকে ভিড়ছে আকাশলীনার ঠিক সামনেই। এমন দৃশ্য সত্যি দেখার মতো। ভ্রমণকারীদের সময় কাটানোর জন্য রয়েছে উচ্চমানের ওয়াচ টাওয়ার, যেখান থেকে সুন্দরবনের গভীরতা সরাসরি নজরে আসে। এছাড়া রয়েছে গেস্ট হাউস, যেখানে কম খরচে নিরাপদ ও আরামদায়ক রাত কাটানো যায়। বনজ পশু পাখি আর বঙ্গোপসাগরের জলজ বৈচিত্র্য নিয়ে রয়েছে আকর্ষণীয় ফিশ মিউজিয়াম, যা শিশু কিশোর থেকে শুরু করে বড়দেরও মুগ্ধ করে। সড়কপথে সুন্দরবন ভ্রমণের প্রধান বাধা ছিল সাতক্ষীরা মুন্সীগঞ্জ সড়কের বেহাল অবস্থা। তবে ইতোমধ্যেই এ সড়কের নির্মাণ কাজ দ্রুত এগিয়ে চলছে। রাস্তাটি পুরোপুরি মেরামত হয়ে গেলে দেশের যে কোনো জেলাপথ থেকে সড়কযোগে সুন্দরবন দেখার অভিজ্ঞতা হবে আরও সহজ, আরও উপভোগ্য। প্রকৃতি, নদী, বন আর আধুনিক পর্যটন সুবিধা সব মিলিয়ে আকাশলীনা এখন একটা চমৎকার ভ্রমণ ব্র্যান্ড। শীতের শুরু থেকেই স্থানীয় ও দূর দূরের পর্যটকের ভিড়ে মুখর সুন্দরবন পাড়। তাই আর দেরি নয়, সাতক্ষীরায় চলে আসুন, সড়কপথে উপভোগ করুন সুন্দরবনের মায়াবী সৌন্দর্য।